পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের বুদ্ধি দেখে মানুষও অবাক হয়। আজ চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে চালাক ৫টি প্রাণী সম্পর্কে। এই তালিকার প্রথমেই শিম্পাঞ্জিকে নিয়ে আলোচনা করা যাক। শিম্পাঞ্জি মানুষের সবচেয়ে কাছের আত্মীয়। তারা পাথর দিয়ে বাদাম ভাঙতে পারে, এমনকি সহজ যন্ত্র বানিয়ে খাবারও ধরতে পারে। আফ্রিকার বনে শিম্পাঞ্জিরা দল বেঁধে শিকার করে। তাদের দেখে মনে হয় তারা যেন কোনো ছোট্ট সেনা। ডলফিন অপরাজেয় তিমি এবং এর সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে ১৭টি বনে প্রায় ৪০টি প্রজাতির ডলফিন রয়েছে। ডলফিন শুধু সাঁতারে নয়, যোগাযোগেও ওস্তাদ। তারা বিশেষ শব্দ ও ইশারার একে অপরের সাথে কথা বলে। বিজ্ঞানীরা বলেছেন ডলফিন নিজেদের নামেও চিনতে পারে। হাতি প্রোবোসিডিয়া বর্গের অন্তর্ভুক্ত তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী একটি পরিবার, যা পৃথিবীর বৃহত্তম জীবিত স্থলচর প্রাণী। এটি ৩টি জীবিত প্রজাতি ও একাধিক বিলুপ্ত প্রজাতি নিয়ে গঠিত। হাতির স্মৃতিশক্তি খুব শক্তিশালী। তারা বহু বছর আগের দেখা জায়গা ও মানুষও মনে রাখতে পারে। এমনকি দল থেকে আলাদা হলে আবার দলে ফিরে আসে বন্ধুদের কাছে। আফ্রিকান গ্রে টিয়া। আফ্রিকান গ্রে টিয়া ধূসর তোতা কিংবা কঙ্গো ধূসর তোতা নামেও পরিচিত। এই টিয়া পাখি মানুষের ভাষা নকল করতেই নয়, ভাষার অর্থও বুঝে। এক পরীক্ষায় দেখা গেছে তারা ৫০টিরও বেশি জিনিস চিনতে পারে আর প্রশ্নের উত্তর দিতে পারে। এই ধূসর তোতা আফ্রিকাতেই শুধু পাওয়া যায়।
কুকুর মানে মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এখন সবাই তার বন্ধু হিসাবে কুকুর রাখে, কিন্তু তারা শুধু বিশ্বস্তই নয়, অত্যন্ত বুদ্ধিমানও। প্রশিক্ষণ পেলে কুকুর বিপদে মানুষকে বাঁচাতে, এমনকি অসুখও শনাক্ত করতে পারে। তো এই ছিল বিশ্বের ৫টি সবচেয়ে চালাক প্রাণী। আপনার প্রিয় প্রাণী কোনটা? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্যে।